আমরা একটা উৎপাদক করব অনুশীলনী থ্রি পয়েন্ট ফোর, চার নম্বর অঙ্কটা করব। এখানে একটা বহুরাশির একটা উৎপাদক x to the power three plus four x square plus x minus six. এই ধরনের উৎপাদক আসলে আমাদের যেটা করতে হবে যে এটা এই টোটাল জিনিস হলো ফাংশন অফ এক্স, এক্সের ফাংশন এবং সাথে সংখ্যা আছে। এখন এক্সের মান কত বসালে জিরো হবে? সাপোজ এক্স সমান যদি আমি ওয়ান বসাই, এক্স সমান ওয়ান হলে রাশিটার মান যদি জিরো হয় তাহলে এক্স মাইনাস ওয়ান হবে ওই রাশিটার একটা উৎপাদক, কারণ এক্স সমান ওয়ান সমান সমান x minus one equal to zero. তার মানে তখন এই টোটাল রাশিটা এক্স মাইনাস ওয়ানের একটা উৎপাদক চলে আসবে। এখানে একটা ছোট্ট একটা টিপস, সেটা হলো আমরা কিভাবে বুঝবো যে এক্স এর মান কত বসালে এখানে জিরো হবে? এখানে মাইনাস সিক্স, এখানে মাইনাস সিক্স, এটা তো পরিবর্তন হবে, এটা যা আছে তাই পরিবর্তন হবে। এই তিনটা মান, এই তিনটা মান এখানে এক্স এর মান কত বসালে ছয় হবে, যাতে ছয় থেকে বিয়োগ যায়। তো এখানে আমার এক্স এর সাথে সহগ আছে ওয়ান, এখানে ফোর, এখানে ওয়ান, তার মানে ছয় আছে। তো সিম্পলি এক্স এর মান যদি আমি ওয়ান বসাই তাহলে এটা রাশিটার মান জিরো হয়ে যাবে। যখন জিরো হয়ে যাবে তখন এক্স মাইনাস ওয়ান হবে এটার উৎপাদক। তো আমরা এক্স মাইনাস ওয়ান যদি উৎপাদক করি তাহলে এখানে এখানে হলো এক্স মাইনাস ওয়ান, আমি যদি এইভাবে চিন্তা করি যে এটা হলো x to the power one R minus one সমান কি x to the power zero. X to the power zero কীভাবে আসে আমার একটা ভিডিও আছে, এটা দেখে নেবে তোমরা। তো তার মানে এখানে একটা করে ঘাত কমে যাচ্ছে, একটা করে পাওয়ার কমে যাচ্ছে, হ্যাঁ, এই এই পাশ থেকে, এবং এখানে আসবে প্লাস চিহ্ন, এখানে আসবে মাইনাস চিহ্ন, আর এখানে ওয়ান, এখানে ওয়ান, সমান সমান। এই জিনিসটা, এই ফ্রেমওয়ার্কটা জাস্ট মাথায় রাখতে হবে আমরা যখন অঙ্কটা করব। তিনটা জিনিস, নাম্বার ওয়ান হলো চিহ্ন চেঞ্জ হচ্ছে কিনা, হ্যাঁ চিহ্ন চেঞ্জ হচ্ছে। দুই নম্বর হলো পাওয়ার চেঞ্জ হচ্ছে কিনা, হ্যাঁ পাওয়ার একটা করে কমতেছে, হ্যাঁ। তিন নম্বর হলো এখান থেকে এক্স থেকে এক্সই থাকতেছে, মানে একটা পাওয়ার কমে যাচ্ছে। তো এখন আমরা কি করতে পারি, এক্স টু the পাওয়ার, এখানে যেহেতু একটা চিহ্ন কম বেশি হয়ে যাবে, একটা চিহ্ন একটা পাওয়ার কমে যাবে, চিহ্নটা মাইনাস হয়ে যাবে, তাহলে x to the power two. Already এখানে প্লাস ফোর এক্স স্কোয়ার আছে, তাহলে একটা আমি আরও কম নিলাম, মানে এখানে একটা প্লাস ফাইভ এক্স স্কোয়ার করতে হবে। এখন এই প্লাসটা এখানে মাইনাস চিহ্ন হয়ে যাবে, গিয়ে সমান সমানই থাকবে, ফাইভ ফাইভে আসবে, এক্স এক্সে আসবে, একটা পাওয়ার কমে যাবে, মানে শুধু এক্স থাকবে। এখন অলরেডি এখানে প্লাস এক্স আছে, তার মানে এখানে প্লাস সিক্স এক্স নিতে হবে।
সমান সমান এখানে এক্স স্কোয়ার কমন নিলে এক্স মাইনাস ওয়ান প্লাস এখানে ফাইভ এক্স কমন নিলে এক্স মাইনাস ফাইভ, এখানে প্লাস সিক্স কমন নিলে এক্স মাইনাস সিক্স সমান সমান এখানে হবে টোটালটার উপরে কমন আসতেছে x minus one x square plus five x plus six। এটাকে আবার মিডল টার্ম হয়, উৎপাদক হয় x minus one x square plus two x plus three x plus six সমান সমান এক্স মাইনাস ওয়ান, এখানে হবে এক্স কমন নিলে এক্স প্লাস টু, এখানে প্লাস থ্রি কমন নিলে x plus two, x minus one x plus two common x plus three, এটা হবে এটার অ্যান্সার। এখন এটা তো সিম্পল ওয়ান দিয়ে আমরা চিন্তা করতে পারলাম, আমরা আরও অঙ্ক করব যেগুলো একটু জটিল, এটা কিভাবে এটা সহজে করা যায়। হ্যাঁ, আশা করি ফলো করবা ভিডিওটা এবং আরও ভিডিও দেখবা যাতে এই জিনিসগুলো তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যায়। Thank you.